পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শ্রী বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো এবং বাঙালির ভালোবাসার দিন। তো ছোটোবেলায় এই দিনটা নিয়ে একটা আলাদাই আবেগ এবং উন্মাদনা ছিল। বড় হওয়ার সাথে সাথে সেই উন্মাদনাটা আস্তে আস্তে অনেকটাই ম্লান হয়ে গেছে। আর সংসার জীবনে পদার্পণ করার পর থেকে তো একদমই ম্লান হয়ে গেছে, সাংসারিক দায় দায়িত্ব কর্তব্য পালন করতে করতে। আর একবার সংসার জীবনে প্রবেশ করলে পরে বছরের যে কোনো স্পেশাল দিন হোক বা কোনো পুজো পার্বণ, সংসারের প্রত্যেকটা কাজকর্ম তো গৃহিণীদের সুনিপুণভাবে করতেই হবে। তো সরস্বতী পুজোর দিনটাও কি আর সেটা বাদ যাবে? তো সেটা তো করতেই হবে। তার সাথে দুপুরবেলা বাড়িতে ছোট্ট করে একটু পুজোও করব। এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। রবিবার 12:45টার সময় লাগবে, আর সোমবার মেবি 10:30 অবধি হয়তো রয়েছে পঞ্চমী। তো অনেকেই সোমবার দিন করবে, কারণ সকালবেলা টাইমটা করাটাই বেটার, কারণ অনেক ছোটো ছোটো বাচ্চারা আর কি উপোস থাকে, অত বেলা অবধি তো সবার পক্ষে উপোস থাকাটা সম্ভব না। বিশেষ করে সরস্বতী পুজোটা ছোটো ছোটো বাচ্চারাই আর কি উপোস থেকে পুষ্পাঞ্জলি দেয়। তো সেই ক্ষেত্রে সকালবেলা বাচ্চাদের ক্ষেত্রে সুবিধা, কিন্তু আমার একটু কাজের সুবিধার্থে আর কি আমি রবিবার দিনকেই করে নেব, কারণ হাজব্যান্ড বাড়ি থাকবে আর সোমবার দিনকে ওর বিশেষ একটু দরকার আছে, সেই জন্য ও বাড়ি থাকতে পারবে না, অফিস ওকে যেতেই হবে। তো ভাবলাম যখন সুযোগ আছে, সুবিধা আছে, তো রবিবার দিনকে করে ফেলাটাই বেটার। তো সব দিক বিচার বিবেচনা করে রবিবার দিনকেই আর কি আমি পুজোটা করেছিলাম। তো ঠাকুরমশাইকে বলা হয়েছিল একটা সময় আসতে, আর সরস্বতী পুজোর দিন মানে বুঝতেই পারছো টাইম তো একটু ডিলে হবে। তো ঠাকুরমশাই এসেছেন ঠিক 1 ঘন্টা পর, মানে 2টোর সময়। তো আমার সময়ের মধ্যে সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট হয়ে গেছিলো। তো ভেবেই রেখেছিলাম সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে আর কি পুজোর কিছুটা কাজ গুছিয়ে নেব। আমার অন্যান্য কোনো পুজোতেই এরকম হয় না যে সকালবেলাতে উঠে, মানে পুজোর দিন সকালবেলা উঠে ঠাকুরের বাসন টাসন মাজি। তো এইবার সেটাই হলো। কারণ কি বলো তো, এবার কিছুদিন আগেই আর কি সমস্ত কিছু সেট আপ চেঞ্জ হয়েছে, আর ঠাকুরের বাসন আগে মায়ের ঘরে রাখা থাকতো, এখন তো এই ট্রাঙ্কের ভিতরে ঢুকিয়ে রাখা হয়েছে। তো ট্রাঙ্কের উপর অনেক জিনিসপত্র থাকে, তো সেগুলো নামিয়ে ট্রাঙ্ক থেকে বাসনগুলো বার করাটা আমার পক্ষে ডিফিকাল্ট হয়ে যায়। আর ট্রাঙ্কটা তো একটু কাস্টমাইজ করা, তো একটু উঁচু টাইপের, মানে অতটা ডিপে না হাত ঢুকিয়ে আমি জিনিস বার করতে পারি না, হাজব্যান্ডের হেল্প লাগে। তো ও রাত্রিবেলাতে বার করে দিয়েছে, মানে শনিবার দিন রাত্রিবেলা বার করে দিয়েছে। তো মানে রবিবার দিনকে আমি সকালবেলা উঠেই আগে বাসি কাজকর্ম সেরে আবার একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ ঘরটা ঝাড় দিয়েছি তো। তো ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর ঘরে এসে ঠাকুরের বাসনগুলো আগে মেজে নিলাম। তারপর ঠাকুর ঘরে যে ছোটো ক্যাবিনেটটা ছিল সেটাকে সরিয়ে দিলাম, মাল্টিপারপাস ডটটাকে সরিয়ে দিলাম, দিয়ে ওখানেই তো পুজোটা করব। তো সবটা সরিয়ে দিয়ে একবার ঠাকুর ঘরটা ফাঁকা করে ঠাকুর ঘর মুছে গোপাল সোনাকে তুললাম, গোপাল সোনাকে সকালে সেবা দিলাম, দিয়ে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোকে ওই বেসিনের ওপরেই উপর দিয়ে দিলাম জল ঝরার জন্য। আর এখানে দেখো নিচে এসে তুলসী মঞ্চের যে জানলাটা, মানে তুলসী গাছটা যেখানে রয়েছে, মানে তুলসী মঞ্চটা যেখানে রয়েছে সেই জানলাটা খুলে দিলাম। আর বাইরেটা না কয়দিন ধরে আমাদের এখন প্রায় গত মঙ্গলবার থেকে আর কি লাস্ট রোদ উঠেছিল, গত বুধবার থেকে আর কি খুব বাজে রকমের কুয়াশা পড়ছে, আর রোদের দেখা তো একদম নেই। তো রবিবার দিনও সেরকমই ছিল, রবিবার দিন যেন মানে আরও বেশি কুয়াশা, মানে মোটামুটি অন্যান্য দিন 11টা 12টার দিকে একটু রোদের দেখা মেলে, কিন্তু সেদিনকে একদমই রোদ ছিল না। তো যাই হোক, আমার তো কাজকর্ম করতেই হবে বাড়িতে, যেহেতু পুজোটা করব। তো জানলাটা খুলে আর কি তুলসী মঞ্চটা ধুইয়ে দিলাম, দিয়ে এখন ওপরে চলে এসেছি। রান্নাবান্না তো শুরু করতে হবে, রান্নাটা কমপ্লিট করে নেব, কারণ পুজো হতে তো অনেক বেলা হয়ে যাবে, রান্না করতে যদি লেট হয়ে যায় তাহলে খেতে খেতে একদম বিকেল হয়ে যাবে। তো আগে রান্নাটা সেরে নেব। প্লাস আবার রবিবার বুঝতেই পারছো সপ্তাহের বাজার, মানে মাছ মাংস সব কিছুই আসবে, তো সব কিছুই গুছিয়ে রাখতে হবে। তো ওদিকে ভাতটা আর বাঁধাকপিটা, ভাত বসিয়ে বাঁধাকপিটা একটু ভাপাতে বসালাম। আর এখানে দেখো সরস্বতী পুজোর স্পেশাল জিনিস, যেটা না হলে সরস্বতী পুজো অসম্পূর্ণ, একটুখানি কাঁচা হলুদ বেটে নিলাম, সর্ষের তেল দিয়ে রেডি করে রাখলাম। সবাই স্নান করবে যখন একটু একটু করে গায়ে মেখে নেবে, তো ওটা মেখে রেডি করে রাখলাম একটা বাটির মধ্যে। আর তারপরে এদিকে আমি দেখো প্রথমেই চাটনি বসিয়ে দিলাম। তোমাদেরকে তো বলি চাটনিটা আগে করে নিই যাতে করে ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা চাটনি খেতেই বেশি ভালো লাগে, তো ঠান্ডা হয়ে গেলে পরেই ভালো। তাই চাটনি বসিয়ে দিলাম। হাজবেন্ড অনেকটা টমেটো নিয়ে এসেছে, এখন টমেটোর দাম তো ভীষণ সস্তা, আর এইরকম লাল লাল টমেটো দিয়ে চাটনি খেতেও ভীষণ ভালো লাগে, আর চাটনিটা দেখতেও ভীষণ ভালো হয়। তো আমি আমসত্ত্ব, খেজুর, টমেটো আর কাজু কিশমিশ সব কিছু দিয়ে আর কি চাটনিটা করবো। তো টমেটো তো এখানে আর কি সেদ্ধ হতে বসিয়েই দিয়েছি, তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি।
দিয়ে ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে টমেটোটা সিদ্ধ হতে দিলাম। আর কালারটা যাতে ভালো আসে সামান্য একটু আমি কাশ্মীর রেড চিলি পাউডারও দিয়েছি, যাতে লাল টুকটুকে একটা কালার আসে। তো দিয়ে আমি দেখো আমসত্ত্বটাও কেটে নিলাম। আর জলের মধ্যে না খেজুর কাজু কিশমিশটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো কাজু কিশমিশটা একটু ভিজে গেছে। আর খেজুরটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে চিনি দিয়ে টমেটোটাকে একটু ম্যাশ করে দিয়ে ওই কাজু কিশমিশ আর খেজুরটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে যখন একটু গাঢ় গাঢ় হয়ে আসলো আমসত্ত্বটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো অনুষ্ঠান বাড়ির মতন টমেটোর চাটনি আমার রেডি। তো এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়েছিলো। আর বেশি করে করে রেখেছি অনেক দিন যাতে খেতে পারি। অনেক দিন যাবে না এই চাটনি, বেশি দিন থাকবে না, তবুও একটু বেশি করে করে রাখলাম যাতে খাওয়ার পাতে একটু করে খেতে পারি। আর লাস্টে নামানোর আগে না একটু ভাজা মশলা দিয়েছিলাম ওপরে ছড়িয়ে। আর এখানে আমি সাইড বাই সাইড বাঁধাকপি ঘন্টটাও করে নিচ্ছি। সরস্বতী পুজো স্পেশাল মানেই হচ্ছে খিচুড়ি বাঁধাকপির তরকারি। আর বেগুনি করবো ভেবেছিলাম, বাট টাইম ভীষণ শর্ট হয়ে গেছিলো লাস্টে, তো পরে তোমরা দেখতেই পারবে লাস্টে আর বেগুনি করতে পারিনি, বেগুন ভাজা করে নিয়েছিলাম। তো সময়ের মানে ভীষণ গুরুত্ব, ফটাফট ফটাফট করে হাত চালাতে হচ্ছে। বনুকে বললাম স্নানে চলে যা, ও গিয়ে মোটামুটি ফল কেটে চন্দন টন্দন বেটে যদি একটু এগোতে পারে তাহলে আমি রান্নার এদিকটা কিছুটা গুছিয়ে তারপরে ঠাকুর ঘরে যেতে পারি। তো সেই কারণেই ওকে স্নান করতে চলে যেতে বললাম। আর এখানে আমি দেখো রান্না করতে করতে সাইড বাই সাইড প্রচুর কাজ কমপ্লিট করে নিয়েছি। ওদিকে সিঙ্কে বাসন পড়েছিল, সেই বাসনগুলোও মেজে নিলাম। আর গ্যাসটাকে সিম করে দিয়ে আর কি বাঁধাকপিটাকে হালকা হালকা করে নাড়ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। আর সাথে করে সবজি বাজারটাও গুছিয়ে নিচ্ছি। আর সরস্বতী পুজোর আগে এখনও পর্যন্ত এই নিয়মটা আমি বজায় রেখেছি, সরস্বতী পুজোর আগে কুল খাই না। এটা ছোটো থেকেই মা শিখিয়েছে যে সরস্বতী পুজোর আগে কুল খেলে পরে সরস্বতী ঠাকুর পাপ দেবে, পরীক্ষায় ফেল করবি। তো এটা মা বলতো। তো এখন দেখো পড়াশোনা নেই ঠিকই, কিন্তু কেন জানি না নিজের ভিতর থেকেই আসে না সরস্বতী পুজোর আগে কুল খাবো, এটা তো ভাবতেই পারি না। তো শুধু তো পড়াশোনা না, বিদ্যা বুদ্ধি দেবী হিসেবেও ওনাকে আমরা মানি। তো বিদ্যা বুদ্ধির জন্য ওনার এই সব ছোটো ছোটো নিয়মগুলো মানাটা আমার উচিত বলে মনে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার কেন জানি না ভিতর থেকে আসে না বলেই আমি খাই না। তো সরস্বতী পুজো হয়ে যাচ্ছে দেখে হাজব্যান্ড কুল নিয়ে এসেছে, বেশ অনেকটা নারকেলি কুল নিয়ে এসেছে। আর আমার নারকেলি কুল খেতে ভীষণ ভালো লাগে দেশি কুলের তুলনায়। দেশি কুলটা অতিরিক্ত টক, তো আমার বোন আবার দেশি কুলটা খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, সেইগুলো সব গুছিয়ে রাখলাম। আমার বাঁধাকপির ঘন্টটাও হয়ে গেছে। তো সমস্তটা গুছিয়ে রেখে রান্নাবান্নার পার্ট কমপ্লিট করে এখানে দেখো ননভেজের বাজার যা এনেছে সেগুলোও গুছিয়ে নিলাম। আর তোমরা বললে বিশ্বাস করবে না, 24 বছর পর এই দিনের নিয়মটা পালন হলো। সরস্বতী পুজোর দিন আমাদের বাড়ির নিয়ম হচ্ছে জোড়া ইলিশ বাড়িতে আনতে হয়। তো 24 বছর মানে আমার শ্বশুরমশাই বেঁচে থাকতে এই নিয়মটা লাস্ট পালন হয়েছিল। আমার শ্বশুরমশাই গত হয়েছেন 24 বছর হয়ে গেছে। তো 24 বছর পর আর কি এই নিয়মটা বাড়িতে পালন হলো। আমরা যেহেতু বাঙাল, তো বাঙাল বাড়ির নিয়ম থাকে সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ বরণ করে তুলতে হয়। তো আমার হাজব্যান্ড এই ফার্স্ট টাইম আর কি সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ আনলো বাড়িতে। তো ও তো আর এত জানতো না, কিছু নিয়ম থাকে, যেমন মানে জোড়া ইলিশ এনে আর কি সেটাকে তেল সিঁদুর আর ধান দুব্য দিয়ে আর কি বরণ করে ঘরে তুলতে হয়। তো অত তো জানতো না, ও দেখতে পেয়ে নিয়ে এসেছে, কিন্তু কাটিয়ে এনেছে, তো সেটাকে আর নিয়ম পালন করা গেল না। তো হাজব্যান্ডকে বললাম নেক্সট ইয়ার থেকে যদি তুমি এই নিয়মটা পালন করো তো কাটিয়ে আনবে না, তেল সিঁদুর দিয়ে মাছকে বরণ করে ঘরে তুলতে হবে। কিন্তু সরস্বতী পুজোর উপলক্ষে আজকে কিন্তু আমরা মাছ খাবো না, কারণ যতই হোক বাড়িতে বাগদেবীর আরাধনা হচ্ছে, মাছ খাওয়াটা নিজের ভিতর থেকে আসবে না। কিন্তু এটা নিয়ম, বাড়িতে এসেছে, অন্য একদিন রান্না করে খাওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। তো সেরকমই প্ল্যান করেছি। সরস্বতী পুজোর উপলক্ষে কী মেনু হবে তোমাদেরকে তো বললামই, সবজি দিয়ে খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজবো আর টমেটো খেজুরের চাটনি, আর আমার মা পায়েস করে পাঠাবে। তো এই হবে মেনু। আর দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার স্নান করে ঠাকুর ঘরে এসে ঠাকুরের সমস্ত গোছগাছ কমপ্লিট। তো এই হচ্ছে আমার ছোট্ট করে পুজোর আয়োজন। আর এবার হাজব্যান্ড ঠাকুরটাও এনেছে একদম ছোট্ট দেখে সুন্দর সাদার মধ্যে, আর সে তো শুভ্র মা সরস্বতী দেখতে ভীষণ ভালো লাগে দেখবে। আর আমার ঠাকুর ঘরের সেট আপটাও কিন্তু একটু নতুনত্ব লাগতে পারে তোমাদের, কারণ একটু নতুনত্বভাবে ঠাকুর ঘরটাকে সাজিয়েছি। যেহেতু অনেকদিন পর ব্লগ করলাম, তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি। আর রিসেন্টলি বাড়িতে কাজটা কমপ্লিট হয়েছে, আরও ঘরে অনেক কিছু কাজ কমপ্লিট হয়েছে, তো আস্তে আস্তে ব্লগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ঠাকুর ঘরে না একটু স্ট্রিপ লাইট লাগিয়ে একটু ঠাকুর ঘরটাকে ডেকোরেট করার চেষ্টা করেছি আর কি। তো স্ট্রিপ লাইট দিয়ে সাজানোর পর কেমন লাগছে অবশ্যই জানিও। দিনের বেলার থেকে জানো তো রাতের বেলা বেশি সুন্দর লাগছে, স্ট্রিপ লাইটের আলোটা ভালো ফুটছে আর কি। আর বনু সুন্দর করে ঠাকুরের আসনটা ফুল দিয়ে সাজিয়ে পুজোও করেছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখন ঠাকুর ঘরের সমস্ত গোছগাছ কমপ্লিট। এখন লাস্টলি আমি ধুনুচিটা রেডি করে নিচ্ছি। আর ধুনুচির মধ্যে না আমি একটুখানি ধুনোর সাথে সাথে না কর্পূর দিই। আর কর্পূরটা অবভিয়াসলি চেষ্টা করবে ডেলা কর্পূর দিতে, এই কর্পূরটাই ভালো। নর্মাল যে প্যাকেটে র্যাপ করা যে কর্পূরগুলো বাজারে কিনতে পাওয়া যায়, ওই কর্পূরের মধ্যে কর্পূর কম, মোম থাকে বেশি। তো ওই কর্পূরগুলো একদমই ভালো হয় না, কোনো সুগন্ধও থাকে না। আর কর্পূরটা আমরা যে কারণে জ্বালাই, মানে ঘরের পজিটিভিটিটাকে এনহ্যান্স করার জন্য, তো সেই কাজটাই যদি না হয় তাহলে আর সে কর্পূর জ্বালানোর কোনো মানেই হয় না। তো সবসময় চেষ্টা করবে দোকান থেকে ডেলা কর্পূর কিনে আনা। তো আমি এই ডেলা কর্পূরটা এনে রাখি, এই ডেলা কর্পূরের গন্ধটা ভীষণ সুন্দর।
ওম শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। এটা গন্ধপুষ্পম নমঃ। দার্দবতভ্যায় নমঃ। তিষ্ঠ তিষ্ঠ সন্ন্যাসনং কুরু মম পূজা ক্রিয়াং। ওম দার্দ গন্ধপুষ্পং দার্দবতভ্যায় নমঃ। গন্ধপুষ্পং দার্দবতভ্যায় নমঃ।
এতৎ পুষ্পং নমো গণপতি নমঃ। এত গন্ধপুষ্পং নমো গৌরায় নমঃ। এত গন্ধপুষ্পং নমো কামপুষ্পতলায় নমঃ। এত গন্ধপুষ্পং নমো ওম শ্রী সরস্বতী নমঃ। এত চন্দনং ওম শ্রী দুর্গায় নমঃ। এত গন্ধপুষ্পং নমো শিবাদি কামপুষ্পতলায় নমঃ। এত গন্ধপুষ্পং নমো গৌরায় নমঃ। এটা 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 সরস শ্রী গান গণেশায় নমঃ। এটা চন্দনং ওম শ্রী সরস্বতী নমঃ। এটা পুষ্পং ওম গান গণেশায় নমঃ। এটা নমো কালীপ্রসাদায় নমঃ। এটা চন্দনং নমো সরস্বতী নমঃ। এটা পুষ্পং নমো কালীপ্রসাদায় নমঃ। এটা চন্দনং ওম শ্রী সরস্বতী নমঃ। ওম চন্দনং নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম। নম।
সকাল থেকে এত প্রস্তুতি, অবশেষে পুজো কমপ্লিট হলো। তো পুজো শেষে এখন উপোস ভঙ্গ করব দই চিড়ে খেয়ে। তো এখানে দেখো আমি দই চিড়েটা আর কি মেখে নিচ্ছি। তো ওর মধ্যে একটু কলা মিষ্টি সব কিছুই দেবো। আমার মা খুব সুন্দর মাখতো এই দই চিড়েটা, খেতে ভীষণ ভালো লাগতো। আর এই যে দেখো ফল তোমাদের দর্শন করিয়ে দিলাম, তোমাদের সবাইকে যদি খাওয়াতে পারতাম তো খুব ভালো লাগতো, বাট আমি দর্শন করিয়ে দিলাম, তোমরা সবাই গ্রহণ করো এখান থেকে ফল। আর প্রসাদ প্রসাদ সব গুছিয়ে রেখে এখন চলে আসলাম রান্নাঘরে। শুধু খিচুড়িটা করা বাকি ছিল। আর আমি জানো তো আগের দিন রাত্রেই না সমস্ত তরকারি কেটে গুছিয়ে রেখেছিলাম, কারণ জানি সকালবেলা ভীষণ হুড়োতাড়া পড়ে যাবে সেই কারণে। আর তরকারিটা গুছিয়ে না রাখলে না মানে রান্না করতেও অনেকটা সময় লাগে। আমি দেখেছি যে কেটে কুটে সমস্ত তরকারি যদি গুছিয়ে রাখা যায় রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। তো ঝটপট সকালবেলা ওই জন্য বাঁধাকপির তরকারি চাটনিটা করে রেখে বাজার টাজার গুছিয়ে মাছ মাংস সব গুছিয়ে তারপরে কিন্তু আমি পুজোর মানে জোগাড় করতেও চলে যেতে পেরেছিলাম। সময়ের মধ্যে সমস্তটা হয়েও গেছে। তো শুধু বাকি ছিল খিচুড়িটা করা। আর অনেকটাই দেরি হয়ে গেছিলো, পুজো সেরে উঠতে উঠতেই অনেকটা বেলা হয়ে গেছিলো। দুটোর সময় ঠাকুরমশাই এসেছে, মানে বুঝতেই পারছো পুজো করতে তো একটু টাইম লেগেছেই। তো মোটামুটি এখন 2:45 মতন বাজে। তো সেই জন্য আর আলাদা করে আমি খিচুড়ির জন্য আলাদা কড়াই টড়াই আর কিছু বাড়াইনি। বড় যে নতুন প্রেশার কুকারের সেটটা কিনেছিলাম, এটা 5 লিটারের সেটটা না তোলাই ছিল। তো ভাবলাম যে আজকে দিনটাও ভালো আছে আর এটা দরকারও ছিল, তো এইটাতেই আর কি মানে 5 লিটারের কুকারটাতে আজকে খিচুড়ি করে নিলাম, আর সাইড বাই সাইড বেগুন ভেজে নিয়েছি। তো এখানে দেখো আমার খিচুড়িও হয়ে গেছে, আর দেখলেই তো বেগুন ভাজা তো হয়েই গেছে। লাস্টে না ফুলকপিটা দিলাম, কারণ ফুলকপি তো সেদ্ধ করে আর কি ভেজে রাখা, আলাদা করে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, তো আগে দিলে না একদম গলে যেত, গোটা গোটা থাকতো না। তো লাস্টলি আর কি ফুলকপিটা দিলাম। তো এই হচ্ছে আমাদের সরস্বতী পুজোর স্পেশাল মেনু, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস আর বেগুন ভাজা। তোমরা কীভাবে সরস্বতী পুজোটা এনজয় করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের দিনটা তো এইভাবেই কাটলো। এখন চলো গরম গরম খিচুড়িটাকে এনজয় করা যাক। আর এর সাথে সাথে বন্ধুরা আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।